Aishwarya, তোমার স্নান হয়ে গেছে? হয়নি? হয়ে গেছে তো। কি কুয়াশা আজ সরস্বতী পুজোর দিন সকালে, কি কুয়াশা পড়ছে, দেখা যাচ্ছে না এদিক ওদিক। আজকে Aishwarya হাতে খড়ি দেবে? হ্যাঁ মা, কি আনন্দ তাই না? চলো চলো, ঠিক আছে আমরা যাই, ঠাকুরের কাছে যাবো, আসো। ঠিক করে হাঁটো।
কাকুর হাতে। ও
বলো সে সে বলো অ, বলো অ, বলো অ। হ্যাঁ, আবার বলো, এটা কি আ? বলো আ, বলো আ।
আ বলো।
আচ্ছা, তারপরে তারপরে কি এটা? তারপরে কি এটা? হর্ষই। তারপরে এটা কি? দীর্ঘই। আচ্ছা
বাহ বাহ, দু পাতা ভরেই পুরো লেখা আছে, সুন্দর।
আচ্ছা, এটা কি বলো? ক বলো, ক। তারপরে এটা বলো খ। আচ্ছা, এটা কি বলো? গ। এটা কি বলো? এটা কি? ঘ। এটা কি বলো? এ। এটা কি বলো? বি। এটা কি? সি।
বাহ
বাহ, এটা ডি। বলো এই সরস্বতী দেবী, বলো সরস্বতী দেবী আমায় বিদ্যা বুদ্ধি দিও, ঠিক আছে?
বাহ, আজকে বাংলা
ঠাকুরকে ডাকো, বলো। হ্যাঁ শোনা,
চিন্তা
নমো করো,
নম করো।
করা যায় না। আজকে তুমি স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ইংরাজি সব কোর্স কমপ্লিট হলো।
এখানে নমো করো, বসো এখানে নিচে মাথা ঠেকিয়ে নমো করো।
ভাই ওয়ার মাথাটা, ওয়ার মাথাটা গোল করে দাও তো, ওইটা আবছা পড়েছে। এই ওয়ার মাথাটা একটু গোল করে, গোল করে দাও, আরো সুন্দর লাগবে।
নমো করো। আচ্ছা বসো বসো, দাও বলো।
ওয়ার মাথা পুরো গোল করে দাও। হ্যাঁ। হ্যাঁ।
হুম হুম। Aishwarya, তোমার মাথা ঝুঁটি কে বেঁধে দিয়েছে? হ্যাঁ, ঝুঁটি কে বেঁধে দিয়েছে তোমার মাথায়? এদিকে আসো, এদিকে আসো, দেখি দেখি দেখি। বা খুলছো কেন? দিদা বেঁধে দিয়েছে সুন্দর করে, তা খুলছো কেন তুমি? ওই দেখো আবার খুলে ফেলছে। থাক থাক, ভালো হয়েছে, খোলে না। দেখো খুলে ফেলছে কেমন করে। হুম।